এখন আমরা আমাদের যে খাগড়াছড়ি যে হোটেলটাতে উঠেছি,
সেম কালার। আম্মু, এটা নিচেরটাও সেম কালার।
এখন আমরা খাগড়াছড়ি যে হোটেলটাতে উঠেছি, তো ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। যে সবাই রেডি হয়ে নিয়েছে।
এই যে সেম কালার, নিচেও উপরেও।
ক্যাপটা লাগাও, মুমতাজকে কেমন লাগতেছে দেখি। এখন আমরা যে টুকিটাকি দর্শনীয় স্থানগুলো আছে ওইটা দেখার ইচ্ছা আছে, দেখা যাক কতটুকু দেখতে পারি। এই যে আমাদের এটা নিয়ে যাচ্ছি আর সব কিছু আমরা গুছিয়ে রেখে যাচ্ছি। আমরা এসে বেরিয়ে যাব ফেনীর উদ্দেশ্যে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আমরা এখন এসেছি এই যে মায়াবিনী পর্যটন লেক। এখানে খাগড়াছড়ি শহর থেকে অনেক দূর। আমরা একটা সিএনজি ভাড়া করে 600 টাকা নিয়েছে। আমাদের আরো দুই একটা স্পট বাকি আছে, সেগুলো দেখে একবার যাব। এই জন্য 600 টাকা আমরা ভাড়া করে নিয়েছি, যতটুকু সময় লাগে আর কি। তো এখানে কি কি আছে আমরা একটু পরেই দেখব। মাত্র এসে পৌঁছেছি। এখানে টিকিট নিচ্ছে। টিকিট কত করে? টিকিট কত করে? টিকিট 10 টাকা করে পার পার্সন আর কি। মায়াবিনী পর্যটক লেক, এখানে অনেকেই আসে না বেশি একটা, যারা দেখার বেশি শখ তারা সময় থাকলে এসে দেখে যেতে পারেন। তো আমরা এরপরে যাব সিঙ্গিস নদীর ওখানে, ওখানে অনেকগুলো,
আমরা নতুন তো বুঝতেছি না, এই জন্য জানতে চাচ্ছি। তাহলে ভিতরে গিয়ে ঘুরে ফিরে এরপরে বোটে চড়তে পারবো না?
এটা হচ্ছে পুকুর একটা,
বোট কত করে? একজন না, এক বোট 150 টাকা। কতক্ষণ ঘুরাবে? দুই রান দিবে। আসেন আসেন, আপনার ব্যাগ আমার কাছে দেন, আমি তবে এটা হাতে নিলে আমার মহিলা মহিলা লাগবে না।
লাগলে লাগবে, কি করার।
আমরা নামিতেছি।
ও ডাক্তার দেখানো লাগবে।
তবে যারা কষ্ট করে আসবেন, যে যে পর্যটক জিনিসগুলো আছে, স্পটগুলো আছে, সেগুলো ঘুরে যেতে পারেন। আসলে আবার জীবনে আসা আর হয় না না হয়, তার আগে এগুলো আসলে কষ্ট করে মিস না করে চলে না গিয়ে এগুলো দেখে নিতে পারেন। আমরা হয়তো বোর্ডে উঠবো, বোট দুইবার ঘুরিয়ে আনবে 150 টাকা করে, 150 না 250 টাকা বলছে। হ্যাঁ, বোট ঘুরে নি, বোট ঘুরে নি, দুইবার ঘুরে নিতে 150 না 250 বলছে, 150। আচ্ছা, 150 টাকা করে। ময়না পাখি।
কথা বলে, কথা বলে। এগুলা কি বিক্রির জন্য রাখছে বা এরকম কিছু না?
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं।
বোটে উঠবো, এই যে বোটটা ঘাটে এসে থেমেছে, সবাই এখন বোটে ওঠার প্রস্তুতি।
এটা ওদেরকে খাওয়াইতেছিস না, খাওয়া নেই কেন? সমস্যা নেই।
ধরো
তোমার সামনে বসো।
যেটা দিয়ে ছোট। আল্লাহর নাম নিয়ে উঠে বসেছি, তো একটু প্রথমে ভয় পেয়েছি উঠতে, মনে হচ্ছে পড়ে যাব পড়ে যাব। যাই হোক, এখন আল্লাহর রহমতে বসেছি, ভালোই লাগতেছে। মানে মিষ্টি মিষ্টি রোদ আর মিষ্টি মিষ্টি শীত, মোটামুটি ভালোই লাগতেছে। আর উপরে রোদ থাকার কারণে সত্যি অসাধারণ লাগতেছে। আর সুন্দর স্বচ্ছ পানি, পরিষ্কার, পরিবেশটাও ভালো, খারাপ না। তো মোটামুটি সব মিলিয়ে ভালো লেগেছে। আমরা একটু ভিডিও করে নিচ্ছি স্মৃতি চারণ করার জন্য, স্মৃতিতে থাকার জন্য আসলে। তো একটু বোট থেকে পানি ধরতেছি, খুবই ভালো লাগতেছে আসলে।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
আমরা চলে এসেছি সিঙ্গিস নদীর পাড়ে। কি পার্ক এটা?
Heritage park.
Heritage পার্কে। এই যে আমাদের পিছনে আমরা টমটম সিএনজিতে করে এসেছি আসলে। তো এখন আমরা ভিতরে ঢুকবো।
खूब है नाम मुहम्मद, जिसमें नुक्ता गवारा नहीं। खुद रब ने है फरमाया, जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मुहम्मद, जिसमें नुक्ता गवारा नहीं।
যারা আসলে খাগড়াছড়ি একদিন থাকবেন, মানে ইয়ে থেকে, সাজেক থেকে এসে এক রাত থাকলে এই ছোটোখাটো অনেকগুলো জায়গা আছে যেগুলো ঘুরে যেতে পারেন। ফ্যামিলি যারা আসেন আর কি, একদম অনেক বড় টিম নিয়ে না আসলে নিজেরা নিজেরা এইসব জায়গাগুলো দেখতে পারেন, খুবই ভালো লাগে। পাহাড়ি অঞ্চল, এই যে গাছগাছালিতে ভরা। আসলে প্রকৃতির কাছে আসলে কার না ভালো লাগে। প্রকৃতি যে কত সুন্দর, আকাশ বাতাস সবুজ শ্যামল বাংলা। আমাদের দেশটাকে আসলে ঘুরে ঘুরে দেখার অনেক কিছুই এখনো আছে। তো একদম অনেক উপরে উঁচুতে উঠে গেলাম। মন থেকে হয়রান হয়ে বসে হয়ে গেল। আল্লাহ। এই যে সারিবদ্ধভাবে সিঁড়ি দেওয়া। ওই যে অনেক উঁচুতে পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়গুলি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
তো এখন এখান থেকে যেয়ে আমরা একটু দুপুরে, এখন প্রায় 2:30 বেজে গেছে, 2:30টার উপরে। তো ওইটা, হ্যাঁ, আমরা সব কিছু গুছিয়ে হোটেলে রেখে এসেছি। জাস্ট এখন যে নামাজ পড়বো, দুপুরের একটু হালকা খাওয়া খাবে, তারপর আমরা ফেনীর দিকে রওনা দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থভাবে আমাদেরকে নেওয়ার তৌফিক দান করুন, এই দোয়া করি আর আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। তো আমরা ফেনী চলে যাব। ফেনীতে সবাই অপেক্ষা করতেছে, বোন, বাসুর বা জায়েরা, জায়ের ছেলেরা, যাই হোক সবাই মিলে অপেক্ষা করতেছে। আমরা যাব। সবসময় ফোন দিচ্ছে, খোঁজখবর নিচ্ছে সবাই। তো এখানেই সাজেকের ভ্রমণ শেষ, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
তো এখন আমাদের বাসের টিকিট কাটা হয়ে গিয়েছে, আমরা 4:30টার বাসে উঠবো।
টিকিট কেটে জিনিসপত্রগুলো গাড়িতে <laughs> যে দেখতে পেরেছেন গাড়িতে রেখে এসেছি। তো এটার উপরেই খাবারের রেস্টুরেন্ট আছে দেখে আমরা বললাম যে একটু হালকা খাবো, বেশি আসলে খিদা নেই। তো এই তো অর্ডার দিয়েছে লোট্টা মাছ ফ্রাই আর হচ্ছে হাঁসের মাংস আর সবজি মেবি। আর মুনতাসিরের জন্য হ্যাঁ আসলে ও ভাত খাবে না, লুডুস খাবে, ওর জন্য লুডুস অর্ডার দিয়েছে। এগুলো খেয়ে আমরা আসলে রওনা দিব, আর বেশি একটা সময় নেই। আর এখানে খাগড়াছড়িতে যে যে জায়গাগুলো ঘুরেছি সেটা হচ্ছে আলুটিলা, তারপরে ঝুলন্ত ব্রিজ, আলুটিলায় যে গুহা ছিল গুহা, ঝর্ণা, তারপরে স্বর্ণ মন্দির বৌদ্ধদের, আর হচ্ছে দেখেছেন যে মায়াবিনী পর্যটন কেন্দ্র।
পার্ক না।
তো এইসব টুকটাক যে দর্শনীয় স্থানগুলো ছিল আমরা ঘোরাঘুরি শেষ মোটামুটি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখার তৌফিক দান করেছেন, সে শুকরিয়া জানিয়ে আমরা খাবার শেষ করে ইনশাল্লাহ রওনা দিব। তো আসলে হ্যাঁ, আল্লাহর দুনিয়াতে আল্লাহ যে কত সুন্দর করে সৃষ্টি করেছেন দেখার কোনো শেষ নেই। তো আল্লাহ যদি চাহেন আরও অনেক কিছু দেখার ইচ্ছা আছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে। তো ওগুলো শেষ করে আমরা আল্লাহর রহমতে চলে এসেছি ফেনী। যে ফেনীতে আমার জায়ের বাসায় উনি তাজ আমরা আসতে কোরাল মাছ পেয়েছি, পথে কোরাল মাছ নিয়ে এসেছি। তো উনি সাথে সাথে কুটে রান্না করে নিয়েছে। তো উনি আগে কাতল মাছ রান্না করে রেখেছে সেটা, আর এই যে কোরাল মাছটা আমি বেড়ে নিচ্ছি, আর মুরগির মাংস রান্না করছে, ডাল, এসব দিয়ে একদম ফ্রেশ রান্না খাবো অনেকদিন পর। আসলে কয়েকদিন হোটেলে খেলে আর ইচ্ছে করে না, বাসার রান্নাটা অনেক মজা লাগে, খেতেও ইচ্ছে করে। তো এই যে কোরাল মাছটা রান্না করেছে খুবই সুস্বাদু হয়েছে। তো আমি মুরগির মাংস নিব একটু ঝোলটা শুকালে, তো সবাই খেতে বসবে। প্রায় আমরা 4:30টার বাসে উঠেছি, 8:45টায় এসে পৌঁছেছি ফেনী। তো এখন 10:30 বাজে। আসলে দেখা সাক্ষাৎ সবার সহ গল্প গুজব করতে করতে একটু সময় লেগে গিয়েছে। এখন 10:30 বাজে, আমরা ভাত খাবো। ভাত বলতে আমরা দুজন ভাত খাবো না, একটু মাছ সবজি খাবো, ভাত নিব না এই আর কি। তো এই ঘরোয়া কোরাল মাছ রান্নাটা খুবই টেস্ট হয়েছে। তো হ্যাঁ, ভালোই লেগেছে খেতে। এই যে আমি মাথা নিয়েছি, মাছের মাথা খাচ্ছি, আর এখানে লাল শাক রান্না করে রেখেছে, ভাবিও খাচ্ছে। সবাই মিলে মোটামুটি রাতের খাবারটা শেষ করে নিচ্ছি। এরপর আমার বাসায় একটু পর্দা লাগাবো, পর্দা ছিল না, তো সেগুলো বা ঢাকা থেকে এনেছি বাসা থেকে। এগুলো আসলে হ্যাঁ এক লাখই আমার বাসরের ছেলে ইয়ের মাহফুজের কাছে দিয়ে দিয়েছি, তো ও এনে রেখেছিল। তো সেগুলো খুলে এখন পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি, কারণ অনেক ঠান্ডা বাসায়, বাসা খালি থাকলে যা হয় আর কি, ঠান্ডা ঠান্ডা। তো এই জন্য এখন পর্দাটা লাগিয়ে নিচ্ছি। আর এই বাসাটাতে একটু কাজ করাবো, সেই জন্য একটু প্ল্যানও করতেছি কি কি করাবো।
কারণ সময় কম, আর যায় দিন ভালো আসে দিন খারাপ, এই আর কি। তো ভাবতেছি এটাতে 2 বেড, ডাইনিং ড্রয়িং খোলা, মানে একদম ওপেন আর কি। তো আমি চিন্তা করতেছি জায়গা আছে, তো একটু ছোট হলেও আর একটা বেডরুম বাড়াবো, আর ডাইনিং ড্রয়িং একটু ছোট হোক তা অসুবিধা নেই, এটা ছোট ফ্ল্যাট। তো সেই জন্য একটু প্ল্যান করতেছি কিভাবে কি করব। এই যে সব কাপড় চোপড় এনে রেখেছি, এটা হলো মেন ডোর। তো মেন ডোর থেকে ডোর খুললেই এই বিশাল জায়গাটা, একটা আবার অকেজো একটা জায়গা আছে, সেটা মানে হয়তো আলো ঢোকার জন্য রেখেছে, বাট এটা কোনো কাজে আসে না। তো আমি এই ওয়ালটা ভেঙে, মাঝখানের ওয়ালটা ভেঙে এই দুইটা ওয়াল, এই পাশেরটা আর হচ্ছে হলুদ ওয়ালটা ভেঙে এই মানে এই দুইটা ওয়ালকে ইয়ে করে আমি মাঝখানে একটা বেডরুম করব। তো সেটাই এখন প্ল্যান করতেছি। আর হ্যাঁ, আসলে কিভাবে করলে একটু জায়গা বাড়বে সেটাও আসলে চিন্তা করতেছি। যে এটা অনেক বড় রুম, এটা আসলে এত বড় রুমের দরকার হয় না। আর আমরা যেহেতু ফেনীতে বেশি থাকি না, মাঝে মধ্যে এসে থাকবো, তো সেই হিসেবে ছোটো ছোটো হলেও বেডরুম দরকার হয়, তো সেই জন্য বেডরুমটা করব। আর এদিক দিয়ে একটা ওয়াশরুম আর একটা রান্নাঘর। এখানে রান্নাঘরটা মোটামুটি ভালো, আলো বাতাস সব মিলিয়ে মোটামুটি ভালো আছে। মানে এমনিতে ছয়তলায়, যার কারণে মোটামুটি আলো বাতাস। তো আমরা একটু প্ল্যান করে এখন একটু ইয়েতে এসেছি, একটু টাইলস, তারপরে একটা বেসিং করব, বেসিং দিব। আমার ওয়াশরুমে বেসিং নেই, আবার হচ্ছে ডাইনিংয়ের যে কমন বেসিংটা সেটা একদম ছোট, তো এখানে একটু দেখে শুনে একটু বড় বেসিং দিব। তো সেই জন্য টাইল এই বেসিং দোকানে চলে এসেছি, যেটা। তো আমরা একটু খুঁজে খুঁজে দেখতেছি কোনটা কত দাম, কত প্রাইস। তো ফেনী শহরে আসলে যারা ঘর সাজানোতে হ্যাঁ খুবই মনোযোগী বা ঘর সাজাতে পছন্দ করেন, তারা এইসব দোকানে এসে সুন্দর সুন্দর বেসিং কমেট এগুলো চয়েস করে নিতে পারেন আপনার রুমের কালারের সাথে ম্যাচিং করে। তো আমরাও খুঁজতেছি আসলে দামেও কম হতে হবে, আবার দেখতেও সুন্দর হতে হবে, আবার বেশি বড়ও না বেশি ছোটও না, এরকমই খুঁজতেছি। তো দেখি আসলে প্রথম তো দেখতে হবে, তারপরে হান কিনবো এই আর কি। তো এরটারই একটু সামনে অপোজিটে একটা হোম ডেকর ফার্নিচার দোকান, তো এটাও দেখতেছি। আমার ওখানে তো একটু ফার্নিচার কিনতে হবে, তো এই জন্য একটু ঘুরে ঘুরে দেখতেছি। এখানে 20% ডিসকাউন্ট দিচ্ছেন। তো ফেনী যারা আছেন, যারা এখনও ফার্নিচার কেনার ইচ্ছা আছে বা খুঁজতেছেন ডেকোরেশন করার জন্য বাসায়, তারা এই হোম ডেকর শপটাতে চলে আসতে পারেন, দেখতে পারেন, কিনতে পারেন। আমার খুব ভালো লেগেছে মোটামুটি কয়েকটা ফার্নিচার, বিশেষ করে ডাইনিং টেবিলগুলো আর লেদারের সোফাগুলি <laughs> ভালো লেগেছে। প্রাইসটা বেশি, তো আসলে সুন্দর জিনিস ভালো জিনিসের প্রাইসটা বেশি হয়, এটাই স্বাভাবিক। যেটা আমাদের চোখে লাগবে সেটা তো ওই রকমই দামই হবে এই আর কি। এই যে ডাইনিং টেবিলগুলো আমার খুব ভালো লেগেছে।
তো যাই হোক, আমার এইখানে বাসাটা ছোটো, এই কারণে বড় ডাইনিং টেবিল নিব না। তারপরে আমি বসে দেখতেছি কেমন লাগবে, এই আর কি, ভবিষ্যতে কিনলে কেনা যাবে এই জন্য। তো আমার এখানে আমি ভাবতেছি 4 চেয়ারের ডাইনিং টেবিল কিনবো, তো সেই কারণে বেশি বড় এখানে যতগুলো দেখতেছি বড় দেখে আর এখানে কেনার ইচ্ছা হ্যাঁ চলে গেছে এই আর কি। আর একটা গোল মানে মুভিং ডাইনিং টেবিল, তো এটাতে অনেক চেয়ার, মানে 8 চেয়ারের হবে বা 6 চেয়ারের হবে, যাই হোক এগুলো অনেক জায়গা লাগে, তো এগুলো আসলে হবে না আমার জন্য। তো এখানে দেখে চলে আসতেছি বাসায়। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো আপনাদের ভালো লাগবে এই জন্য। তো ফার্নিচার কেবিনে, এই সরি বেসিং এগুলো তো দেখে এসেছি, ওগুলো না পরে কিনবো, একটা মানে ইয়ে করে টার্গেট রেখে এসেছি। তো টুকিটাকি যে জিনিসগুলো কিনেছি সেগুলো শেয়ার করছি। এখানে একটা ব্রাশ কিনেছি, কমেট মাজার একটা সেট কিনেছি, আর এই যে হ্যাঙ্গার নিয়েছি দরজার পেছনে আসলে কাপড়গুলো, শার্ট, বোরকা এগুলো ঝুলানোর জন্য। তো স্টিলের এগুলো মোটামুটি ভালো, তো এগুলো নিয়েছি। আর একটা বেলুন নিয়েছি, আর হচ্ছে একটা মগ, বালতি, এইসব মানে যেগুলো প্রাথমিক দরকার হয় বাসায় উঠলে, তো সেগুলো কিনেছি। একটা তালা কিনেছি। এই টুকটাক জিনিসগুলো এখন কিনে এনেছি, তো এগুলো লাগবে বাসায়, একটা ছুরি। তো অনেক দিন থেকে আমার বাসুর আসার জন্য, মানে ফেনী আসার জন্য পেরেশান করে ফেলতেছে, কারণ বেয়াইরা অনেক আন্তরিকতার সহিত দাওয়াত দেওয়ার জন্য বলতেছে। তো আমাদেরকে ছাড়া আবার ভাবি ভাইয়া যাবে না, সেজন্য দাওয়াতটাও নিচ্ছে না। তো এখন আমরা এসেছি এই জন্য দাওয়াত নিয়েছে। আগামী দিন রাতে রকিবের শ্বশুরবাড়িতে দাওয়াত নিয়েছি, মানে নিয়েছে আর কি, ওখানে যাব। তো ওখানে যাব রাতে, আর দুপুরে আফা বলতেছে আফার বাসায় খেতে, তো আফার বাসায় এখন চলে এসেছি।
এখন আমার আফার বাসায় এসেছি। এই যে লাউ রান্না করেছে, আর হচ্ছে এটা কি মূলার শাক না, মূলার শাক ভাজি, বড় মাছ ভাজি, ছোট মাছ, পুঁটি মাছের ঝোল, ভর্তা, এটা কি মূলা, তারপরে ছোট মাছ, চিকেন ফ্রাই, শিম, হাঁসের মাংস, ডাল। এটা কি কলার ডাল, মাসকলার ডাল না মশারির ডাল? আচ্ছা, এই যে অনেকগুলো আইটেম। যদিও ডায়েট করতেছি, এখানে আসে কিছুই হচ্ছে না। এইসব খাবার দেখে কি আর ডায়েট টাইট হয়?
অনেক লং ভিডিও দেখিয়েছি, আপনাদের ভালো লেগেছে কিনা জানি না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।